মাছ আনমু কি, বেশি সময় লাগাইস নে, দুই এক মাসের ভিতরে ঘুরে আয় পড়িস।
খিদা না গেছে, বহুত বেলা হয়ে গেছে। করে কোনে গেলি? খিদা লাগছে, ভাত দিছে কড়া কো আহা না কেরে? এগারোটা বাজা যায়, তুই ঘুমের দিকে উঠাস নাই, তুই ভাত দিবি কোন সময় আমারে?
এত চেতাও কে? চোখ দে দেহ নামি ফেরেছি, ভাত রানতে দেরি হবো। এত যদি খিদা নাকছে ভাত রানতে খাও গা।
কি করলি তুই? আমি খাম ভাত রান দে র মাগি, তোর জাত করতাছি।
উম আমারে করবো যা, তুই নিজে যা, তুমি দম আছে করে গা।
কি তুই আমার নামে তুই মই করলি? তোরা দেখবার আছে র, এই যে গেলাম।
আল্লাহ আমার এখানে কি দেখাচ্ছে, আল্লাহ আমার মরণটা না খেয়ে।
জীবনে যে কি করছি।
কোটিপতির মেয়ে আনছে, তুমি ঘুমে ঘুমে ওঠে না।
জমুকি সূর্য যে তোমাকে না ওঠে হে তোমাকে ঘুমে দিকে ওঠে না।
স্যার আকিল ভাই কি হয়েছে আপনি এটা হাল্লা করতেছেন?
আর কন্যা জানি চকাটালি ভাই, শুনবার যদি চাইছেন বহেন, ঠান্ডা হরে কই।
ঠিক আছে তাহলে বহেন তাহলে। কি হয়েছে স্যার আকিল ভাই, কোন দিয়ে আপনি?
আর কন্যা জানি চকাট ভাই, আমার সূর্যমুখী উঠে ঘুমের দিকে এগারোটা বাজায়, হে জ্বালান জ্বালা এগারোটা বাজা যায়, এবার তোর ভাত এখানে নাই। আমার সূর্যমুখীর নিয়ে যে কি করুমু।
হে স্যার আকিল ভাই, সূর্যমুখী সূর্যমুখী করুন, সূর্যমুখী কি? সূর্যমুখী হলো উপরে,
আর কন্যা জানি চকাট ভাই, সূর্যমুখী হয়েছে আমার বোন নাম, সূর্য যে তোমাকে না এলে যায় হে তোমাক ঘুমের দিকে ওঠে না।
এটা আবার কি কোন ভাই? সূর্যমুখী কোন মানুষের নাম থাকে না।
হে চকাট ভাই, আমার শ্বশুরের নাম হয়েছে নল, আমার হরির নাম হয়েছে কাইসা, সব দুঃখ আমার কপাল হয়েছে বাইসে। চকাট ভাই, আমার এই জ্বালাই থেকে বাঁচবার নাকি একটা বুদ্ধি দিনছেন।
স্যার আকিল ভাই বুদ্ধি এটা পাইছি, পশ্চিম পাড়া চুতিয়া চাচার একটা মেয়ে আছে, আগে তিনটা বিয়ে হয়েছে, দেখতে হে ভালো, হে জাতের মেয়ে, মাত্র ছটা বিয়ে হয়েছে।
চকাট ভাই, মেয়েটা আমার আইনা দিন, আমি অল্প জ্বালাই দিকে বাঁচি।
স্যার আকিল ভাই নুন যাই তাহলে দেখি কি হয়, মেয়েটা যাই না দেরি।
চকাট ভাই নুন যাইতেলে দি কি হয়।
মেয়েটা হে জাতের মেয়ে ভাই, কোনো চিন্তা এখানে না। চুতিয়া কাকু বাইতে আসুন না।
কে রাগো? ও চৌকাট বেসতে আহ, বহ ঘরে বহ, আহ বেসতে বহ।
তুই বাঁচতে কি মনে করে আইলে?
চাচা আপনি মেয়ে বলে ঘুরে এসে আমার একটা ভালো একটা পাত্র আছে, পাত্রটা নিয়েছি।
আল্লাহ দিলে তোমাকে দোয়া আশীর্বাদে আমার চানমুখী মা দুই দিন আগে ঘুরে আইছে।
আচ্ছা এই যে পাত্র নিয়েছি, যদি আপনার পছন্দ হয় তাহলে বিয়েটা দিয়ে দিই।
হ, পাত্র দেখে তো আমার পছন্দ হয়েছে, আল্লাহ গুলো ঠোঁটটাও কালা আছে, আমার মেয়ের লগে খাপের খাপ মিলা যাবো গাইয়া।
আচ্ছা মিলবো না খেয়া মিলবে নাকি নিয়ে এসছি, তাহলে আপনি মেয়েটা ডাক দেন।
হ, অবশ্য না মিললেও দিতাম বিয়ে। মা চানমুখী এ না হোসেন, মেয়ে ভালো, মেয়ের খালি গুণ আর গুণ, গুণের কথা কয়ে সারা দিন রাত চব্বিশ ঘন্টা শেষ করার না।
কি কও আব্বা, আমি আইছি।
বাইসতে এই যে আমার মেয়া,
মেয়ে তো দেখতে তো ভালো আছে, তার গেলে ভাই দেন তো আপনি পছন্দ হয়নি।
মেয়া তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার থোড়া আছে কাপ্তা
এই জামাই এখানে কি কও, এখানে যদি থুরা কাপা বিয়ে পর্যন্ত যাই নাই।
থুরাই কাকুক বা যাই কাকুক, আজকে আমার বিয়া করে নিয়ে আই জানাকবো।
এমনি মেয়ে আমার লাগে তেলে মাগরে যাত্রা আর
আচ্ছা তাহলে আপনি মেয়েটা দিয়ে দেন।
হ মা চানমুখী জামাই বেড়া, আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, দুই এক মাস যাই থাকে সুখে শান্তিতে রাইখো।
আব্বা আপনি কোনো চিন্তাই করেন না জানি।
মা চানমুখী বেশি সময় লাগাইস নে, দুই এক মাসের ভিতরে ঘুরে আয় পড়িস, যত তাড়াতাড়ি পারাস আয় পড়িস।
আচ্ছা তাহলে আমরা আহি।
হ্যাঁ।